আসসালামু আলাইকুম। আমরা আসছিলাম একটু ঘুরতে রোজা রেখে, ঠিক আছে, বিকালে। এখান থেকে একটা কিছু পোলাপান, ওদের সাথে কিছু কথা বলবো, আপনারা শুনবেন। আর চলেন তাহলে দেখি কথা বলি। আমার আসেন
আসো সবাই আসো,
আসেন।
কি হবে?
বাসা কোথায়? হুম? ধরো বসি, সবাই বসো এখানে
বসো সবাই বসো। এ পাশে দুজন, ওই পাশে দুজন।
মামু নয়, আমি আমার কাছে আয়।
বসি। আমার বসতে তো মাঝখানে বসি।
একে একে সবার নাম বলো।
তুমি
মামুন। আমার নাম সুরাইয়া।
রোজদার। তোমার?
আমার নাম সুরাইয়া।
তোমার নাম?
কুরবান।
কুরবান, সুন্দর নাম তো কুরবান।
হ্যাঁ, তোমরা এখানে মানে তোমাদের বাপ মা আছে?
যাই হোক,
বাবা বাবা নাই, মা আছে নাকি?
আমার বাবা নাই ভাইয়া। হ্যাঁ ভাইয়া, আমার বাপ আছে, মা নাই।
তোমার মা নাই না? মানে দুজন আর দুই প্রবলেম। তোমার
তোমার মা বাবা আছে?
আছে আছে, দুজনা সবই আছে।
বাপ মা আব্বা আম্মু সবই সবাই আছে। কি করে?
চলে গেছে আমার আব্বু, চলে গেছে না,
ধরে
হ্যাঁ,
আর আসে না তো। দেখেছো তুমি? শোনা বললো না আজকে আসতো, কবে আসবে জানি না।
মানে কি তোমার আম্মু চলে গেছে?
না আছে
আছে।
তোমার
তোমার
আছে একই, আমরা দুই বোন।
দুই ভাই বোন? হম, হ্যাঁ মিলে কিন্তু অনেকটা।
দুজনের চেহারা সেম লাগে। তোমার আম্মু কি করে ভাই?
আমার আম্মু অসুস্থ ভাইয়া, সাহায্য তুলে ভাইরাল হয়ে গেছে।
অসুস্থ, সাহায্য তুলে।
সাহায্য চলে।
ও
আমার মা
অসুস্থ, বুঝতে পারলাম।
আর তোমার?
তোমার তোমার আব্বু কি কাজ করে?
আমার আব্বা
কথা বলো।
তোমার আব্বু অটো চালায়।
আমার আব্বা অটো চালায়।
তোমার আম্মু অসুস্থ না?
হ্যাঁ ভাইয়া।
সাহায্য টাহায্য তুলে। তুমি কি করো? খালি এই ঘুরা বেড়ায়?
আর আমি ভাই বেলুন বেচি, গোলাপ বেচি, ফুল বেচি ভাই।
তাই?
আর এখন রোজার মাসে কাজ করো না?
গোলাপ গোলা দেখছো না, ওইও বেচে, আমরাও বেচি।
হ্যাঁ হ্যাঁ। তোমার গোলাপ কই?
গোলাপ ভাই আজকে বেচছি না ভাইয়া।
না।
তাই, এই যে গোলাপ আমরা কিনলাম একজনের কাছ থেকে।
কে ভাইয়া?
তাই তোমরা দুজন খালি ঘোরা বেড়ায় নাকি?
না ভাই, ওরাও গোলাপ বেচে, বেলুন বেচে।
হ্যাঁ হ্যাঁ, তোমরাও?
হ্যাঁ,
তো তোমার আব্বু আম্মু আছে
এখন কি করো? এই
আমরা চারজন ভাই একই ভাই, গোলাপ বেচি, বেলুন বেচি।
তারপরও একই? তাই
এখন কই?
কষ্ট করে মা বাবাকে চালাই,
তাই বুঝতে পারছি।
এই বয়সে যে
বাবা তো নাই।
এরা কাজ করতেছে।
এই বয়সে যে ওরা একটা বড় একটা উদ্যোক্তা হওয়ার চেষ্টা করতেছে, এটা অনেক কিছু না।
হম। প্রিয় দর্শক, আমরা চারজন তিন নম্বর ছেলে পাইছি। এরপরে বাবা মা আছে, তারপর এরা ফুল বেচে, কেউ গোলাপ বেচে, কেউ বেলুন বেচে, আর কি গোলাপ বেলুন আর কি খেলনা সব এরা বেচে।
খেলনা
তোমার তোমার এখানে কি হয়েছে?
ছেলে পেলে ওই হ্যালো
মুখ খারাপ করা যাবে না কিন্তু। হ্যাঁ হ্যাঁ।
ওখানে ওই পটকা ছুঁয়েছে আর ওই বট গাছ তলায়।
হুম হুম
তারপর আমি দেখতে পাই দেখতে পেয়েছি, কিন্তু ওই আমার হাতে দিয়ে দিয়েছে। তারপরে আমি বলছি কি ওই নিভে জল আছে, আমি মানে ফু দিয়েছে, ফেটে আমার চোখে পড়েছে।
হুম। তাই ঘাম হয়ে গেছে না?
রান ভাই, রান ভাই।
হ্যাঁ, তোমার দুজনের সেম সেম। তোমার পড়াশোনা করো না? তোমার আব্বু আম্মু আছে দুজনের?
তোমরা এখানে কেউ পড়াশোনা করো না?
আমি ভাইয়া পড়ি ভাই, স্কুল বন্ধ।
পড়ো? স্কুল বন্ধ। কোন ক্লাসে পড়ো?
ওয়ানে।
মানে
ভিক্ষা করি তো ভালো, বেলুনও বেচি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিক্ষা করে সমস্যা নাই, পড়াশোনা করবে, ভিক্ষা করে সব করবে, অলরাউন্ডার।
তাহলে সব আমার স্কুলে প্রমাণও রাখাতে পারবো।
তোমরা এখন কয় টাকা পাইলে খুশি?
আপনাদের ইচ্ছা ভাই।
তোমরা
তোমরা রোজা রাখছো কেউ?
তোমাদের না ভাই, আমি মিথ্যা কথা বলবো না, একটা করেছি এই কয়টার মধ্যে।
রোজা একটা করেছেন। এর মধ্যে সবচাইতে অলরাউন্ডার ছেলে হলো এ, মানে সবচেয়ে কথাবার্তা চারিদিকে।
কিন্তু অনেক হ্যাঁ বন্ধু
ভালো, এই এই ছেলেটা
হ্যাঁ
মামা, ও কিন্তু
ভালো।
হ্যাঁ, মেধা।
অনেক কিউট আছে,
হ্যাঁ, আরে চেহারা কিউট থাকলেও মানে একশো একশো ব্রেন
এই দেখো ভাই, একটা কথা বলবো কি?
একশো একশো ভালো ভালো
ও ভাই,
কোনো
কথা বলতে পারে।
ভাই একটা কথা বলবো?
কিছু করতে পারবে। বলো।
এই ছেলেটা এই মেয়েটাকে ভালোবাসে।
না কই আর কি,
ইয়ার কি না তুমি? এই ভাই, তুমি একে জিজ্ঞাসা করো,
রিলেশন করো,
না গো,
একে জিজ্ঞাসা করো, এ লজ্জা করছে।
ভালোবাসা কাকে বলে কও? আরে লজ্জা নাই তো।
কথা বলি আমরা এই বয়সে আইসা এইসব ভাবতে পারি না, ঠিক আছে?
হ্যাঁ,
ফ্যামিলির সাথে, ঠিক আছে, বিভিন্ন ক্রাইসিসে আমরা ভাবতে পারি না।
এরা সবকিছু করার পরেও রিলেশন রিলেশন কিন্তু এগুলো একেবারে।
ওরা কেবল প্রেম করে, চিন্তা করা যায়?
না গো করি না, মিথ্যা কথা।
কে কে মিথ্যা কথা বলে?
ওরা সবাই মিথ্যা কথা বলে।
তুমি করো না? তুমি কি মসজিদা নাম না?
হ্যাঁ, মসজিদাকে করে, মসজিদাকে। হ্যাঁ।
আর তুমি ওর সাথে
না গো, কারোর সাথে না।
আচ্ছা, সবাইকে কিছু দাও, সবাই
দেখছো? ঠিক আছে, তোমরা কত করে দিলে খুশি হবা?
হ্যাঁ, আপনাদের ইচ্ছা ভাইয়া।
সবাই গোল করে দাঁড়াও।
হ্যাঁ,
এই ছোট আরেকটা বাচ্চা ছিল যে তোমাদের সাথে,
আমাদের।
তোমাদের সাথে তো আরো বাচ্চা ছিল,
না ওগুলা
তোমরা দাঁড়াও এখানে, দাঁড়াও, তোমরা দাঁড়াও, কিছু
ওইগুলা কোথায়? কিছু দেই, ইফতারি ইফতারি টিফতারি কিনে দিও বাসায়, ঠিক আছে?
দাও।
কত করে দিব?
ভাই আপনাদের ইচ্ছা।
আহ তিনটা করে দিলাম। হ্যাঁ, অনেক মানুষ তোমরা।
হুম।
এক দুই তিন, এক দুই তিন, এক দুই তিন।
তুমি বড় হলে কি হবে কও?
তুমি বড় হলে কি হবা? তো এদিকে আসো, তোমার সাথে কথা বল।
পুলিশ? পুলিশ হওয়া যাবে না, পুলিশ হলে ঘুষ খাওয়া লাগবে।
তোমার তুমি পড়াশোনা করতেছো না?
না, আমি হবো
এই ছেলের কিন্তু ব্রেন কিন্তু অনেক ভালো, অনেক ভালো কথা বলতে পারে, ঠিক আছে?
ভাইরাল, ভাইরাল যে ভাইয়া মুখে বলছে বেলুন বিক্রি করে ভাইরাল হয়েছিলাম একবার।
ভাইরাল হয়ে গেছো তুমি।
হ্যাঁ,
হ্যালো, তোমরা যদি আমরা ভাইরালের কাজ চলবে।
আর ভিডিও দেখছো না হ্যাঁ?
না তো দেখিনি।
হলুদ গেঞ্জি পরে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ।